বন্ধুরা আসসালামু আলাইকুম। আলভারেজের জাদুকরী গোলের দুর্দান্ত জয়ে রিয়াল বার্সাকে পিছনে ফেলে লা লিগার পয়েন্ট টেবিলে শীর্ষে আতলেটিকো মাদ্রিদ। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। লা লিগার গুরুত্বপূর্ণ উনিশ রাউন্ডের ম্যাচে আতলেটিকো মাদ্রিদ নিজেদের ঘরের মাঠে অসাসুনার বিপক্ষে মুখোমুখি হয়। দুর্দান্ত এই ম্যাচে আধিপত্য দেখিয়ে আর্জেন্টাইন স্ট্রাইকার আলভারেজের একমাত্র দুর্দান্ত গোলে অবিশ্বাস্য এক জয়ে পয়েন্ট টেবিলে শীর্ষস্থান দখল করেছে আতলেটিকো মাদ্রিদ চুয়াল্লিশ পয়েন্ট নিয়ে। এর পরের স্থানেই রয়েছে রিয়াল মাদ্রিদ চল্লিশ পয়েন্ট নিয়ে, এরপর রয়েছে আটত্রিশ পয়েন্ট নিয়ে বার্সেলোনা। তবে দুর্দান্ত সে ম্যাচে আধিপত্য দেখিয়ে জয়টিকে নিশ্চিত করেছে আতলেটিকো মাদ্রিদ নিজেদের ঘরের মাঠে অসাসুনার বিপক্ষে একান্ন শতাংশ বল নিজেদের পায়ে দখলে রেখে নয়টির উপর শট নিয়েছিল আতলেটিকো মাদ্রিদ। ম্যাচের পঞ্চান্নতম মিনিটে হুলিয়ান আলভারেজের জাদুকরী সেই গোলে এগিয়ে যায় আতলেটিকো মাদ্রিদ। শেষ পর্যন্ত সেই লিডকে ধরে রেখে এক শূন্য গোলের ব্যবধানে দুর্দান্ত জয়ে পয়েন্ট টেবিলে শীর্ষস্থান নিশ্চিত করেছে আতলেটিকো মাদ্রিদ। আলভারেজ লা লিগায় এসে যেন রীতিমতো উড়ছে, একের পর এক গোল করে আতলেটিকো মাদ্রিদকে একাই টেনে নিয়ে যাচ্ছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কত দূর নিয়ে যেতে পারে এই জুলিয়ান আলভারেজ।